আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে the beauty of the আননোনে। আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে, যেখানে ইতিহাস, নৃজাতিগত শিকড় এবং রাজনৈতিক স্বার্থের খেলা একসাথে মিলিত হয়ে সৃষ্টি করেছে এক জটিল এবং দীর্ঘায়িত সংঘাত। এই ভিডিওতে আমরা চেষ্টা করব কেন পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে অবিশ্বাস গড়ে উঠেছে, উনিশশো সাতাশি সালের শান্তি চুক্তি কিভাবে ব্যর্থ হয়েছে এবং আসলে কি জুমল্যান্ড নামে আলাদা রাষ্ট্র গঠন করতে চায়, এসব প্রশ্নের রহস্য উন্মোচন করব the beauty of the আননোনের আজকের পর্দায়। প্রত্নতান্ত্রিক বিশ্লেষণ অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের প্রায় সকল উপজাতি সম্প্রদায় সতেরো ও আঠারো শতকে প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার থেকে বাংলাদেশে এসে বসবাস করতে শুরু করে। মাত্র কয়েকশো বছর আগে তারা বাংলাদেশে আসার কারণে পার্বত্য অঞ্চলের উপজাতিরা আদিবাসী নয়, এমনকি এ জনগোষ্ঠীর আদিনিবাস মায়ানমার ও ভারতও তাদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু তারপরও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের উপজাতি গোষ্ঠীগুলো নিজেদেরকে এ অঞ্চলের আদিবাসী হিসাবে দাবি করে। তারা মনে করে এ অঞ্চলের ভূমিতে শুধুমাত্র তাদেরই অধিকার রয়েছে। সাল উনিশশো বিরাশি আগস্ট মাসে জাতিসংঘে বিশ্বের আদিবাসীরা তাদের মানবাধিকার, অধিকার ও স্বাধীনতা সংক্রান্ত বিষয় নিয়ে আদিবাসী জনগোষ্ঠীর বিষয়ক ওয়ার্কিং গ্রুপের প্রথম সভা করেন। বিশ্বের নব্বইটিরও বেশি দেশে আদিবাসীদের জনসংখ্যা প্রায় সাঁইত্রিশ কোটি। জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুরানব্বই সালের তেইশে ডিসেম্বর নয় আগস্টকে বিশ্ব আদিবাসী দিবস হিসেবে স্বীকৃতি দেয়। এরপর থেকে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্বের সকল আদিবাসী তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও অধিকার ও নাগরিকত্ব পাওয়ার জন্য দিবসটি গুরুত্বের সাথে পালন করে। দুই হাজার সাত সালের তেরোই সেপ্টেম্বর জাতিসংঘের একষট্টিতম অধিবেশনে আদিবাসী বিষয়ক একটি ঘোষণাপত্র উপস্থাপন করা হয়। এই ঘোষণাপত্র উপস্থাপন করলে একশো তেতাল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে, চারটি দেশ বিপক্ষে, এগারোটি দেশ ভোটদান থেকে বিরত থাকে, চৌত্রিশটি দেশ অনুপস্থিত থাকে। ভোটদান থেকে বিরত থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। বিরুদ্ধে ভোট প্রদান করা দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্র। এই ঘোষণাপত্রে সর্বমোট ছেচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে। এসব অনুচ্ছেদের বেশ কয়েকটি দ্বারা একটি দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, অস্তিত্ব, সংবিধান ও আত্মপরিচয়ের সাথে সরাসরি সাংঘর্ষিক। এসব কারণে দেশগুলো ভোটদানে বিরোধিতা করেছে এবং ভোটদান থেকে বিরত থেকেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সাতশো পঞ্চাশটি স্বীকৃত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এদের স্বার্থ রক্ষায় বিভিন্ন আইন এবং সাংবিধানিক রক্ষা কবচ থাকলেও ভারত নিজের দেশে আদিবাসী কনসেপ্ট স্বীকার করে না। উনিশশো একাত্তর সাল নিয়ে বিতর্ক। স্বাধীনতা যুদ্ধে পার্বত্য অঞ্চলের বিভিন্ন ক্ষুদ্র জাতির ভূমিকা নিয়ে বিতর্ক আছে, বিশেষ করে চাকমাদের ক্ষেত্রে। চাকমাদের তৎকালীন রাজা ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পাহাড়িরা বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের প্রসঙ্গে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করেন। উনিশশো সালে জনসংহতি সমিতির সশস্ত্র শাখা শান্তিবাহিনী যাত্রা শুরু করে। শান্তিবাহিনীর বিদ্রোহীরা ভারতের ত্রিপুরায় গিয়ে প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্র গ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালে তারা বাংলাদেশের সেনাবাহিনীর ওপর প্রথমবার আক্রমণ চালায়। শান্তিবাহিনীর সাথে সেনাবাহিনীর সংঘাত চলার সময় বহু পাহাড়ি ভারতে পালিয়ে গেছে। পরবর্তীতে জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন তিনি দেশের বিভিন্ন অঞ্চলের ভূমিহীন প্রায় লক্ষাধিক বাঙালিকে পার্বত্য এলাকায় পুনর্বাসন করেন। পাহাড়িরা এই বাঙালিদেরকে বলেন স্যাটেলা।